নমস্কার। পঁচিশ ডিসেম্বর আমি আমার অটো নিয়ে বটতলা থেকে রেল স্টেশন যাওয়ার পথে বাধারঘাট এলাকার সিদ্ধি আশ্রম, বাধারঘাট সিদ্ধি আশ্রম এলাকার কুখ্যাত মাফিয়া ইন্দ্রজিৎ নম আমার উপর হঠাৎ করে হামলা চালায়। মোটা লোহা দিয়ে প্রচণ্ডভাবে আঘাত করে আমার আঘাত করে আমার একটা পা প্রায় ফ্র্যাকচার করে দিয়েছে এবং হাত ফ্র্যাকচার করে দিয়েছে। অল্পতে রক্ষা পেয়েছি, নাহলে হয়তোবা আমার প্রাণ নাশ করে ফেলতো। আমি ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে আমি আবেদন রাখব, কারণ ওনার স্বপ্ন ছিল রাজ্যটাকে মাফিয়া মুক্ত করতে, কিন্তু এই যে ইন্দ্রজিৎ নম, সে আজকে বহু বছর ধরে তার মাফিয়া রাজত্ব চালিয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গার দালালি এবং বিভিন্ন নোংরা কাজের সাথে সে লিপ্ত। আমি এটুকু বলবো রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে, আপনি তদন্ত করুন, খুদ নিজে তদন্ত করুন, আপনি কমিটি গঠন করে তদন্ত করুন। বিভিন্ন বড় বড় জায়গা থেকে তোলাবাজি করা এবং সাধারণ আমজনতাকে ভয় দেখিয়ে তাদের থেকে লুটপাট করা, এই সমস্ত হচ্ছে ইন্দ্রনমর কাজ। তাই আমি অনুরোধ করব মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে, আমি জানি আমি যার বিরুদ্ধে লড়াই করছি আমার যে কোনো সময় প্রাণনাশ হতে পারে। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে এবং মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখছি, আমার জীবনের যে কোনো সময় জীবন রিস্ক হতে পারে, আমাকে যেন যে কোনোভাবেই হোক সুষ্ঠু বিচার পাই, সেই দিকে নজর দেয় মুখ্যমন্ত্রী। এটা আমার মুখ্যমন্ত্রীর কাছে হাত জোর করে একান্তভাবে আবেদন। নমস্কার।